Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে পাস্তা রেসিপি শেয়ার করব। তো হোয়াইট সস পাস্তাটা দেখাচ্ছি, কিন্তু আমি উইদাউট চিজ বানিয়েছিলাম। উইদাউট চিজ, চিজ ছাড়াই হোয়াইট সস পাস্তা খুব টেস্টিভাবে বানানো যায়। তো সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, প্রথমে জলের মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নুন আর তেল দিয়ে দেবো যাতে স্টিকি না হয়, চিপকে না যায় তার জন্য। তো দেখুন, আমি আরেকটু জল দিব, জলটা কম হয়েছে। তো আমি আজকে দু রকমের পাস্তা দেখাচ্ছি। তো প্রথমে হোয়াইট সস পাস্তাটা দেখাবো, তারপর নর্মাল যেটা পাস্তা বানাই সবসময় সেটাও দেখাবো। তো এই যে দেখুন, নাড়াচাড়া করে নিলাম, করে কিছু সময় বয়েল করে নেব। কালারটা চেঞ্জ হওয়া অবধি। কালারটা চেঞ্জ হলেই পাস্তা বয়েল হয়ে যাবে। এই যে দেখুন, কালার চেঞ্জ হয়ে গেছে, তো পাস্তাটা একদম বয়েল হয়ে গেছে। আর আমার কী কী লাগবে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটু রসুন কুচি লাগবে, একটু দুধ লাগবে, আর চিলি ফ্লেক্স যেহেতু আমার কাছে নেই তার জন্য আমি একটু চিলি নিয়ে নিয়েছি, রেড চিলি পাউডার আর বাটার নিয়েছি, আর দিয়ে দেবো অরিগ্যানো। তো পাস্তাটা বয়েল হয়ে গেছে, পাস্তাটা জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দেওয়ার পর তারপর এখানে রসুন কুচিটা আগে দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি রসুন কুচিটা না দিয়ে দিয়ে দিয়েছিলাম একটু সামান্য ময়দা। তো ময়দা এখানে দিতেই হবে, ময়দাটা দিলে একটা ক্রিমি টেক্সচারটা আসবে। তো প্রথমে রসুন কুচি দিয়ে যদি আপনারা ময়দাটা দেন তাও হবে। তাই আমি প্রথমে ময়দাটা অ্যাড করে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপর একটু উঠিয়ে রসুন কুচিটা দিয়েছিলাম। তো ময়দার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব যাতে লামসটা না হয়, একদম একটা ক্রিমি টেক্সচার এসে পড়ে। তো আপনারা রসুনটা একবারে ফ্রাই করে দিলেও হবে আর এইভাবে বানালেও হবে, কোনো অসুবিধা নেই। তো আমি এটাকে প্রথমে নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে রেখে দিব, দিয়ে তারপর রসুনটাকে একটু ফ্রাই করে নেব। তো এই প্রসেসটা একবারেও করা যায়, আবার আবার এভাবে করা এভাবেও মানে করতে পারেন আর কি। তো আমি এখানে উঠিয়ে নিচ্ছি, এগুলোকে বানিয়ে তুলে রাখলাম। তুলে রেখে একটু তেল দিয়ে রসুনগুলো দিয়ে দিলাম। রসুন কিছুটা নিয়ে কুচি করে রেখেছিলাম। আপনারা পাস্তা অনুযায়ী রসুনটা দিবেন, খুব বেশি দিলেও ভালো লাগবে না খেতে, আর একটা ফ্লেভারটা আসবে না। খুব কম দিলেও ফ্লেভারটা আসবে না, আর বেশি দিলেও ভালো লাগবে না, তার জন্য পরিমাণটা বুঝে দিবেন। তারপর দেখুন একটু রসুনটাকে হালকা লাল করে নেব। হালকা লাল হয়ে গেলে বাস তারপর দিয়ে দিব যেটা বানিয়ে রেখেছিলাম সেটা। তো কিছু সময় লাল করে ভেজে নিলাম। এবার যে ময়দা আর দুধটা দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর আরেকটু দুধ লাগবে আমার, এটুকু দুধের মধ্যে তো হবে না, পাস্তাটা রেডি, তার জন্য আরেকটু দুধ লাগবে। তো আমি একবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছু সময় বয়েল করে পাস্তাটা দিয়ে দিব। তো এই যে দুধটা দিয়ে দিলাম, আমি দুধের মালাই সহ দুধটা দিয়েছি, ইউজ করেছি এখানে।
তো কিছু সময় নাড়াচাড়া করে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা এটার মধ্যে বয়েল হতে হবে, তার জন্য পাস্তাটা তো অলরেডি বয়েল আছে, আর এটার মধ্যে আরেকটু বয়েল করব যা তার জন্য মানে ভিতরে যাতে ফ্লেভারটা ঢুকে যায়। তো আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছি, মনে হলো যে দুধটা কম হবে তার জন্য একটু দুধ দিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি চিলি পাউডার। চিলি পাউডারের জায়গায় আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। তো চিলি ফ্লেক্স আমার কাছে ছিল না, তার জন্য আমি এটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। বাস এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এবার বয়েল করে রাখা পাস্তাটা এটার মধ্যে দিয়ে দেবো। আর পাস্তাটা যেহেতু অলরেডি বয়েল, বেশি সময় একটা লাগবে না এটা রেডি হতে, খুবই চটজলদি একটা স্ন্যাক্স রেসিপি রেডি হয়ে যায়। আর খুবই কম উপকরণ দিয়ে, আর চিজ বাড়িতে না থাকলেও আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি লাগে, খুবই ইয়ামি লাগে খেতে। তো এই যে দেখুন পাস্তাটা সুন্দর করে বয়েল হয়ে গেছে। তো এখন পাস্তাগুলো দিয়ে দিব। সবগুলো আমি এটাতে দিব না, কারণ কি আমি দুই রকমের পাস্তা বানাচ্ছি। তো হাফ আমি এটাতে দিচ্ছি আর বাকিটুকু আমি আরেকটা পাস্তা যেটা বানাবো আরেক রকম সেটাতে দিয়ে দিব। তো আমি এটার মধ্যে দিয়ে দিলাম যতটুকু আমার লাগবে। তো এটা খুবই ক্রিমি হয়, খুবই ভালো লাগে খেতে। আর আপনাদের মনেই হবে না যে এটার মধ্যে চিজ দেওয়া নেই, এত টেস্টি হয়। তো আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ইজিলি রেডি হয়ে যায় রেসিপিটা। তো এই যে কিছু সময় আমি রাখবো, কিছু সময় রাখলে রসুনের আর দুধ আর যা যা আছে এটার মধ্যে মশলা, তো সেগুলোর ফ্লেভারটা ভালো করে পাস্তার মধ্যে ঢুকে যাবে। তো নুন আমি আরেকটু দিয়ে দিলাম, নুন যেহেতু দেওয়া হয়নি তো নুনটা দিয়ে দিলাম লাস্টে। বাস আর একটু সময় রেখেই আমাদের পাস্তাটা রেডি হয়ে যাবে। তারপর আমি সার্ভ করে নেব। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, একদম ক্রিমি টেক্সচারটা এসে গেছে। তো এখন নামিয়ে নেব। তো সার্ভ করে নেব এখন। তো আমাদের হোয়াইট সস পাস্তা একদম রেডি আর খুবই ইয়াম্মি হয়েছিল। আর এই যে উপর দিয়ে আর একটু অরিগ্যানো দিয়ে দিলাম। ইয়াম্মি আর ডিলিশিয়াস পাস্তা একদম রেডি। কে কে খাবেন চলে আসুন। আর কার কার দেখে একদম জিভে জল আসছে তো ঝটপট করে চলে আসুন। আর আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবেই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই রেসিপিটা হয়ে যাওয়ার পর আরেকটা রেসিপি শেয়ার করছি, যেটা আমি নর্মালি সবসময় বানাই আর হয়তো সবাই বানিয়ে থাকেন এভাবেই। তো এটার জন্য আমি কড়াইতে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিচ্ছি। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভাজবো একটু নুন আর হলুদ দিয়ে, যাতে একটা সুন্দর কালার হয় পাস্তাতে। আর হোয়াইট সস পাস্তাটা যেটা দেখালাম ওটার মধ্যে আপনারা চাইলে ভেজিটেবলসও অ্যাড করতে পারেন, আর এটার মধ্যে ভেজিটেবলস অ্যাড করতে পারেন। তো আমি এটাতে শুধু পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। নুন আর হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে কিছু সময় ফ্রাই করে নেব পেঁয়াজটাকে। আর এই যে এই পাস্তাগুলো এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা এইটুকু ভেজে নিলাম। এখন পাস্তাগুলো এটার মধ্যে ঢেলে দেব। ঢেলে ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিলাম হলুদ নুন দিয়ে। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা আমার এটার মধ্যে শেষ হয়ে গেছিলো, পরে আমি আবার একটু বের করে তারপর টমেটো কেচাপটা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আর এটাও খুব চটজলদি রেডি হওয়া একটা রেসিপি। তো এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আমি একটু এটার মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, যদি আপনারা ভেজিটেবলস দিতে চান ভেজিটেবলসও ইউজ করতে পারেন এটার মধ্যে। আর এভাবে সিম্পলও খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, বা পাস্তা মশলা থাকলে পাস্তা মশলাও এখানে দেওয়া যাবে। তো এই পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। তো দু ধরনের পাস্তা রেসিপি আজকে শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। বাই।